প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যারা তোমরা ইউজিসির আন্ডারে কলেজে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো সিবিসিএস এবং যারা কোর্স কন্টিনিউ চলছে যাদের সিবিসিএস, তো তোমরা জানো সিসিএফ 2022 অনুযায়ী আমাদের ইউনিভার্সিটি যেগুলো রয়েছে 4 বছরের কোর্স করা রয়েছে অনার্সের এবং জেনারেলের ক্ষেত্রে 3 বছরের। তো যাদের সিবিএসসি সিস্টেমে গ্র্যাজুয়েশন হয়ে গেছে এবং যাদের আগামী এক বছরের মধ্যে বা চলছে গ্র্যাজুয়েশন আর এক বছরের মধ্যে বা 6 মাস পর বা যারা এখন সিক্স সেমিস্টারে উঠেছো তাদের জন্য বা ফোর্থ সেমিস্টারে পড়ছো তাদের জন্য একটি ইউজিসির তরফ থেকে, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের তরফ থেকে আমাদের একটি নোটিশ জারি হয়েছে। নোটিশটি কী আমি সেটি তোমাদের সম্পূর্ণ বাংলায় আলোচনা করে দেবো। অনেকেই এই বিষয়টি নিয়ে একটু চিন্তিত। তো for the benefit of student, UGC hereby reiterates the provision given in the curriculum and credit framework for undergraduate program as below. ঠিক আছে, তো এখানে মানেটা কি আমি বলে দিচ্ছি, যে সমস্ত ছাত্রছাত্রীরা ইতিমধ্যেই সিবিসিএস অনুযায়ী ইউজিসি প্রোগ্রামে ভর্তি হয়েছে তারা 4 বছরের স্নাতক প্রোগ্রামের জন্য যোগ্য হবেন এবং তাদেরকে সুযোগ দেওয়া হবে। এর মানেটা কি, যারা 3 বছরের ধরো তোমরা কোর্স করেছো বা 3 বছরের গ্র্যাজুয়েশন অনার্স পেপারে করেছো তাদেরকে সুযোগ দেওয়া হবে আরও 1 বছরের কিছু কোর্স বা 4 বছরের যে কোর্সগুলো যেগুলো করানো হয়েছে তার মধ্যে থেকে যে কোর্সগুলো রয়েছে কিছু কিছু সাবজেক্টের, সেগুলো তোমাদেরকে কলেজ বা ইউনিভার্সিটির তরফ থেকে তোমাদের অফার করা হবে। তোমরা যদি করতে চাও করতে পারো, তাহলে তোমাদের সেটি 4 বছরের গ্র্যাজুয়েশনের তোমাদের হয়ে যাবে। তো আমি আরেকবার বলছি, একটু ভালো করে বোঝো। মানে কি, তোমরা যারা 3 বছরের জন্য গ্র্যাজুয়েশন কোর্স করেছো, কমপ্লিট করেছো, তোমাদের একটা অফার দেওয়া হবে যে তোমরা যে সিসিএফ 2022-এ যারা 4 বছরের করবে তাদের সাথে সমতুল্যভাবে যোগ্য হওয়ার জন্য তোমাদের আরেক বছরের বা আরও কিছু কোর্স তোমাদের অফার দেওয়া হবে। তোমরা যদি করতে চাও করতে পারো, সেটি অনলাইন মারফতও হতে পারে। ঠিক আছে, তো সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় কী করবে, তোমাদের 4 বছরের রূপান্তরের জন্য সক্ষম করার জন্য তোমাদের একটি Bridge course যেটিকে আমরা বলবো, ঠিক আছে, bridge course, provide bridge course including online courses to enable them for transition to 4 year UGC program, ঠিক আছে। তার মানে কি, তোমরা যারা গ্র্যাজুয়েশন তাদের ভয়ের কোনো কারণ নেই। তোমাদের 3 বছরের যেগুলো যেগুলো শিখেছো, তোমাদের যদি ইউনিভার্সিটি থেকে অফার দেওয়া হয়, সেটি এখনও সময় সাপেক্ষ, এখনও পর্যন্ত কোনো ডিসিশন নেওয়া হয়নি ক্যালকাটা ইউনিভার্সিটি বা বারাসাত ইউনিভার্সিটি। প্রত্যেক ইউনিভার্সিটিকে ইউজিসি তরফ থেকে বলা হচ্ছে, all the university are affiliated colleges are requested to take note of the above provision, ঠিক আছে। তো ইউজিসির তরফ থেকে তোমাদের অফার করা হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিকে যে তারা যারা সিবিসিএস সিস্টেমে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে তাদেরকে অফারগুলো করতে। তো এই সমস্ত বিষয় বিস্তারিত নোটিশ আসবে ইউনিভার্সিটি যখন দেবে, অবশ্যই সেগুলো নিয়ে আলোচনা করব। তো চিন্তার কোনো কারণ নেই, ঘাবড়াবে না, ঠিক আছে। তোমাদের এমন নয় যে তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে সেই ডিগ্রির কোনো ভ্যালু নেই, অবশ্যই ভ্যালু রয়েছে, ঠিক আছে। তোমাদের যদি কোনো কোর্স অফার করা হয় যে না আরেক বছর কোর্স করে তোমরা সেটা 4 বছরে করে নিতে পারো, তাহলে সেগুলো তোমরা করে নিতে পারবে, ঠিক আছে। আর সেক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ যারা করেছে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, তারা অলরেডি অনেকে বিভিন্ন জায়গায় অন্য কোর্সে এঙ্গেজ হয়ে গেছে, ঠিক আছে। যারা কন্টিনিউ চলছে, যারা এখন 6 সেমিস্টারে বা 4th সেমিস্টারে পড়ছে, তাদের জন্য, যারা সিবিএসসি সিস্টেমে পরীক্ষা দিয়েছে তাদের জন্য অফারটা অ্যাপ্লিকেবল হবে, ঠিক আছে। যারা এখন 4th সেমিস্টারে পড়ছো বা 6 সেমিস্টারে পড়ছো তাদের জন্য, তোমাদের জন্য হয়তো ইউনিভার্সিটি তোমাদের আরও কিছু অফার দিতে পারে বা কোর্স অফার করতে পারে যে এই কোর্সগুলো করলে তোমরা 4 বছরের জন্য আরও 1 বছরের জন্য বাড়তি করতে পারবে, যেগুলো করলে তোমরা যারা সিসিএফ 2022-এর আন্ডারে পড়ছে, বিশেষ করে এগুলো হতে পারে সম্ভবত অনার্সের ছাত্রছাত্রীদের জন্য, ঠিক আছে। জেনারেলের ছাত্রছাত্রীদের জন্য কোনো ব্যাপার নেই, কারণ সিসিএফ 2022-এও জেনারেলদের জন্য 3 বছরের এবং অনার্স তোমার সিবিএসসি সিস্টেমেও কিন্তু 3 বছরের জেনারেলদের রয়েছে। হ্যাঁ, অনার্সের ক্ষেত্রে আগে 3 বছর ছিল সিবিসিএসে, এখন সিসিএফ 2022 অনুযায়ী সেটা 4 বছর হয়েছে। তাই বিশেষ করে অনার্স যারা রয়েছে 3 বছরে করেছে তাদের ক্ষেত্রে তোমাদের কিছু কোর্স অফার করতে পারে ইউনিভার্সিটি, ঠিক আছে। তবে এখনও সেটি চূড়ান্ত কিছু জানানো হয়নি কোনো ইউনিভার্সিটি থেকে পার্টিকুলার ইউজিসির, ঠিক আছে। ইউজিসির তরফ থেকে এই নোটিশটি জারি করা হয়েছে। নোটিশটি সম্পূর্ণ তোমরা পেয়ে যাবে ওয়েবসাইটে। আর তোমরা যদি কোনো বিষয় জানতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে রাখতে পারো। তবে এইটি নিয়ে কিছু ঘাবড়ানোর কিছু নেই। এখন তোমরা পড়াশোনায় মনোযোগ দাও, যখন আসবে ইউনিভার্সিটি জানাবে নোটিশের মাধ্যমে, তখন তোমাদের সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে দেওয়া হবে।